বার হওয়ার সাথে সাথে এখানে একটা ঝামেলা হয়ে গেছে, মানে বড় ধরনের ঝামেলা, আমরা ধরা খাওয়া গেছি, জরিমানাও করছে আর কি। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু বেশি মজার হবে, কারণ আমরা বোনারপাড়া থেকে রংপুর পর্যন্ত যাব একদম ফ্রিতে, আমাদেরকে একটা টাকাও খরচ করা যাবে না। তো কেমনে যাবো এটা বুঝি না, বাট আমাদের বোনারপাড়া থেকে রংপুর পর্যন্ত যাইতেই হবে। তো যদি এখন বর্তমানে সিএনজি বা বাসে যাই তাহলে তো আমাদেরকে মাস্ট বি টিকিট কাটাই লাগবে, এর জন্য আমরা ট্রেনে যাব। মানে অবস্থান করছে হচ্ছে বোনারপাড়া রেল স্টেশন থেকে। ভিডিওটা দেখতে থাকেন আর দেখেন আসলে পারি কিনা। যদি কখনো ভুল ক্রমে যদি টিটি আসে আর আমার যদি চোখে পড়ে, তাহলে আমি মানে টিটিকে আসার সাথে সাথে আমি এমনভাবে ভাব নিব যে আমি টিটিকে দেখি নাই, এইরকমভাবে আস্তে আস্তে আমি হচ্ছে বাথরুমের ভেতরে যাব, মানে টয়লেটের ভেতরে আর কি। টয়লেটের ভিতরে গিয়ে ওখানে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার বগিতে টিটি থাকবে ততক্ষণ পর্যন্ত আমি টয়লেটের ভিতরেই থাকবো। যদি একটু কষ্ট হবে, যেহেতু ওখানে অনেক গন্ধ আছে। আমরা চলে আসছি অলরেডি ট্রেনের কাছে, এখন ট্রেনে উঠবো। আমাদের মতো আরো অনেক লোক উঠতেছে, আসলে তারা যদি জানে যে আমরা ফ্রিতে জার্নি করতেছি, না জানি তারা কি ভাববে। তো ওইটা পরে বলবো, পরে বলে হচ্ছে পাবলিকের রিয়াকশন নিবো। তো তার আগে লোকজন দেখার আগে চলুন আগে ট্রেনে ওঠা যায়। গাইস, আমরা ট্রেনের মধ্যে উঠছি, ওঠার পরে এখন একটা সিটে বসে গেছি। আসলে সিটে বসতেই হবে, সিটে না বসলে আসলে একটা ফিল আসবে না যে লোকজন তো এখনো জানে না। তো যাই হোক, কথা হচ্ছে ওইটা না, সিটগুলো অনেক ভালো। জানি না কে এসে উঠে দেয় কি না না দেয়, যারা টিকিট কাটছে হয়তো তুলেও দিতে পারে, জানি না। তো এখন না পর্যন্ত তুলে না দিচ্ছে তখন পর্যন্ত আমরা সিটেই থাকবো। দেখা যাক আগে ট্রেন ছাড়ুক। গাইস, আধা ঘন্টার মধ্যে আমরা হচ্ছে গাইবান্ধা স্টেশনে চলে আসছি। আর এই গাইবান্ধা পর্যন্ত আসতে এখনো আমাদেরকে কোনো টিটি ধরিনি, আর এখন পর্যন্ত আমরা টিকিট কাটিনি। তো এখন হচ্ছে এখানে একটা বিরতি নিচ্ছে কিছু সময়, এখন পর্যন্ত আমাদের কোনো অসুবিধা হয়নি। গাইস, এখন বর্তমানে আমরা আছি হচ্ছে কামারপাড়া রেল স্টেশন। আর এই কামারপাড়া রেল স্টেশনে এসে একটু ভয়ে ভয়ে আছি, মানে কলজের ভিতরে একটু ধুপধুপ হচ্ছে, কারণ এখানে দেখতেছি অনেক লোকজন, তারা সবাই ট্রেনে উঠতেছে, না জানে কে এসে বলে যে আমার সিট এইটা। তো যাই হোক, এখানে মেবি একটা ক্রসিং হবে। গাইস, আসলে কি পারবো রংপুর পর্যন্ত ফ্রিতে যাওয়ার? যদি একটু সমস্যা মনে করতেছে, মানে ভয় ভয় লাগতেছে, একা হলে তাও হইতো, আবার ফির যাওয়া প্লাস ভিডিও করা, তাও শুধু আমি না দুইজন, আমি সহ আমার ক্যামেরাম্যান, মানে দুইজনে ভিডিও করতেছি। যদি কখনো টিটি ধরে তাহলে বুঝাই দেবো, ভুলভাল বুঝাই দিয়ে মানে যাইতেই হবে আর কি, যদি টিটি ধরে আর কি। গাইস, এখন আমরা আসছি কাউনিয়া জংশন। এটা হচ্ছে অনেক পুরনো এক স্টেশন, অনেক পুরনো, অনেক পুরনো। এখন পর্যন্ত আমাদেরকে কোনো টিটি ধরিনি। এখন আমি নিজেই একটা ভেবাচাকার মধ্যে আছি যে আসলে আমাদের সমস্যা হলো নাকি টিটির সমস্যা হলো, মানে এখন পর্যন্ত আমাদেরকে টিটি ধরিনি। তো যাই হোক, এখানে হচ্ছে দুইটা লাইন দুই দিকে চলে যাবে, তার জন্য আমাদের যে ট্রেন আছে ট্রেনের মাথাটা হচ্ছে ঘুরে নিচ্ছে, বগি সামনের বগিটা ঘুরে আবার পেছন দিক নিয়ে যাচ্ছে। মানে পাবলিকের কাছ থেকে শুনবো যে তারা টিকিট করছে কিনা। এদিকে আসেন, টিকিট কাটছেন?
অবশেষে দীর্ঘ 2-3 ঘন্টা জার্নি করার পরে আমরা চলে আসছি হচ্ছে রংপুর স্টেশন। আর এই রংপুর স্টেশনে এসে আমাদের সঙ্গে যা ঘটছে এটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমরা এখন হচ্ছে রংপুর রেল স্টেশনের পিছনে, রংপুর হচ্ছে স্টেশন থেকে বার হয়েছি। বার হওয়ার সাথে সাথে এখানে একটা ঝামেলা হয়ে গেছে, মানে বড় ধরনের ঝামেলা, মানে আমরা ধরা খাওয়া গেছি। শুধু ধরা না, মানে জরিমানাও করছে আর কি, মানে ভালো ধরা খাইছে এই জায়গায়। এই জায়গায় আর বেশিক্ষণ থাকবো না, আদার্স কোথাও যাই, সাইটে গিয়ে কি হয়েছিল সেটা সবকিছু খুলে বলতেছি আমি। গাইস, তখন আমাদের সঙ্গে যা ঘটছিল সেটা আমি এখন বলতেছি। এখন আমরা আদার্স কোনো একটা জায়গায় আছি, এটা হচ্ছে গ্রাম অঞ্চল। তো তখন হয়েছিল কি, আমরা হচ্ছে যখন ট্রেন থেকে নামি, ট্রেন থেকে নামার পর পর মানে একটু সময় নিয়েছিলাম ওই স্টেশনেই। স্টেশনে থাকার সঙ্গে সঙ্গে দুইটা লোক আসছিল, ওরা হচ্ছে ওখানকারই লোক, ওরা টিটি, মানে ওই স্টেশনেই থাকে। আসলো, আসার পর আমাদেরকে ধরলো, বললো যে টিকিট দাও। পরে আমরা বলছি যে আমরা টিকিট কাটি নাই, আর তাদের সঙ্গে আমরা ঝামেলা করলেও পাবো না, আমাদের কাছে কোনো হচ্ছে টিকিট ছিল না। আর আমরা যে ভিডিও করতেছি এটাও বলিনি, কারণ তখন বললে একটু বাস খাইতাম। তো যাক, আমাদেরকে ধরলো, ধরার পরে আমাদেরকে একটা রুমের ভিতরে নিয়ে গেছিলো। রুমের ভিতরে নিয়ে যাওয়ার পরে আমাদের মানে বোনারপাড়া থেকে রংপুর পর্যন্ত যে টিকিটের ভাড়াটা আছে, এই টিকিটের থেকে 3 গুণ বেশি নিচ্ছে আমাদের কাছ থেকে টাকা। তো যখন আমাদের কাছে বলছে যে এত টাকা জরিমানা দাও, আমরা অবশ্য বেশি একটা কোনো কিছু বলিনি, কারণ অপরাধ আমাদেরই ছিল, এর কারণে আমরা টাকা দিয়ে দিছি। আর এই ভিডিওটা সবাই বিনোদন হিসেবে নেবেন, কেউ সিরিয়াসলি নেবেন না, কারণ এটা আমরা মজার জন্যই করছি। মজার জন্য করতে গিয়ে আমরা টাকা ধরা খাইছি, যাই হোক ওটা ব্যাপার না। তো মূলত এটাই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।